সম্মানিত উপস্থিতি, আমি শুরুতেই মহাগ্রন্থ কুরআনুল হাকিমের একশত চোদ্দটি সূরার মধ্য থেকে উনপঞ্চাশতম সূরা সূরাতুল হুজুরাতের এগারো এবং বারো নং আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, অল্প কিছু সময় এই দুইটি আয়াতের উপর আলোচনা করব। যতক্ষণ আলোচনা করবো আপনারা সাথে থাকবেন তো? থাকবেন তো নাকি? আপনারা কি রাগ করছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন। তো এই সূরাতুল হুজুরাত এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, একশত চোদ্দটি সূরার মধ্যে এত গুরুত্বপূর্ণ সূরা যে এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বিষয় আলোচনা করেছেন যেগুলো আমাদের প্রত্যেকটি মুসলমানের জন্য হচ্ছে চিকিৎসা। বলেন সুবহানাল্লাহ। যদি আমাদের বডির মধ্যে কোনো প্রবলেম হয়, যদি রোগ ধরা পড়ে, চিকিৎসার জন্য আমরা কার কাছে যাই? কথা বলে কার কাছে যাই? ডাক্তারের কাছে, ঠিক কিনা? অনুরূপভাবে আমরা যারা মুসলমান, আমাদের মনে রাখতে হবে এই পৃথিবীতে দুইটি দল আছে। কয়টি দল? একটা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল, আরেকটা হচ্ছে হিজবুস শাইতান, শয়তানের দল। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান, তাহলে আমরা কার দল? আমরা কার দল? আমরা আল্লাহর দল। কেননা মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আমরা আত্মসমর্পণ করেছি রব্বুল আলামিনের কাছে, ঠিক না? আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন, কুল হে রাসূল আপনি বলিয়ে দিন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক না?